একদম অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি আপনারা বাড়িতে কিভাবে বানাবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে পটল চিংড়ি রেসিপিটা শেয়ার করব। তার জন্য প্রথমে আমি পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি। পটলগুলোকে একটুখানি গ্যাপ দিয়ে আমি চোকলা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে আধখানা করে নিয়েছি। প্রথমেই আমি পটলটা ভেজে নিচ্ছি সামান্য নুন আর হলুদ দিয়ে। এইভাবে পটলটাকে কিছুক্ষণ আমি ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভাজলেই কিন্তু পটলের গায়ে একটা হালকা লালচে রং ধরে যাবে। ভাজা হয়ে গেলে একটা পাত্রে আমাদের তুলে নিতে হবে। বেশিক্ষণ পটল ভাজবো না, ওই যতক্ষণ দু তিন মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। পটল ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এবার দিয়ে দেব আলু। আলু আমি এখানে দুখানা ব্যবহার করেছি, বড় আলু, আর এরকম ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছি। আলুটাও বেশ তিন চার মিনিট ধরে ভেজে নেব। হালকা লালচে রং ধরিয়ে আলুটাকে ভাজতে হবে আর তারপরে ওটাকে আমি পাত্রে তুলে নেব। ওদিকে আলুটাও ভাজা হচ্ছে আর এদিকে আমি মিক্সিং জারে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর আদা, একটা টমেটো। এখানে আমি দুটো পেঁয়াজ দিয়েছি আধখানা টুকরো করে, কিছু নারকেল দিয়ে দিচ্ছি। আর নারকেলটা কিন্তু একদম ছোট করে দিয়েছি। অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে পেস্ট তৈরি হয়ে গেছে আর এদিকে কিন্তু আলুটাও ভাজা হয়ে গেছে। আলুটা পাত্রে তুলে নিয়েছি। আর এদিকে আমি চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিলাম। আগে থেকে চিংড়ি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে ওর গায়ে থেকে যে খোসাটা ছিল ওটা ফেলে দিয়েছি। এবার সেম তেলে আমি কিন্তু ভেজে নিচ্ছি চিংড়ি মাছটা। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ভাজবো না, তাহলে টায়ারের মতো হয়ে যায়। হালকা কিছুক্ষণ ভেজে নেব, ওই এক থেকে দু মিনিট মতো ভাজলেই এবার একটা পাত্রে তুলে নেব। চিংড়ি মাছ বেশিক্ষণ একদম ভাজবে না, তাহলে কিন্তু একদম রাবারের মতো হয়ে যায় আর শক্ত হয়ে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না আর স্বাদও থাকে না। চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম দুটো দারচিনি স্টিক, দুটো এলাচ, লবঙ্গ। কিছুক্ষণ ভেজে নিয়েছি তিরিশ সেকেন্ড মতো, একটা দারুণ গন্ধ বেরিয়েছে। এবারে এর মধ্যে আমি যে পেস্টটা বানালাম পেঁয়াজ, আদা, টমেটো, নারকেলের, সেটা আমি দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো দিয়ে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলার গুঁড়োগুলো দেওয়ার পর কিন্তু কোনোভাবে জল দেবেন না, মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলার কাঁচা গন্ধটাকে কিন্তু একদম তুলে ফেলতে হবে, যতক্ষণ না যায় আমাদের কষাতে হবে। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এবার পাঁচ থেকে ছ মিনিট একদম ভালো করে লো ফ্লেমে কষাতে হবে, যতক্ষণ না তেল রিলিজ করে মশলা থেকে। তেল রিলিজ করে গেছে, সামান্য পরিমাণে জল দিয়ে ভেজে রাখা আলু আর পটলটা কিন্তু অ্যাড করে দিয়েছি। এবার ভেজে নেওয়া চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। সমস্তটা দিয়ে মশলাকে খুব ভালো করে কষাতে হবে। এখানে কিন্তু ফট করে জল দিয়ে দেবেন না, মশলা কষানো ভালো মতো হলে তারপরেই কিন্তু পরিমাণ মতো জল দেবেন, বেশি দেবেন না, যতটা প্রয়োজন ততটা গ্রেভিটা বুঝে দেবেন, কারণ গ্রেভির ঝোলটা কিন্তু আপনাদেরকে বুঝে দিতে হবে।
জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে নুন দিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু এটাকে বয়েল হতে দিচ্ছি তিন থেকে চার মিনিট এরকমভাবে হাই ফ্লেমে বয়েল হয়েছে। আর একদম দেখতে পাচ্ছেন ওপরে তেলটা ভেসে উঠেছে। এইভাবে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নুন, ঝাল আর মিষ্টির পরিমাণটা আপনাদের অবশ্যই দেখে নিতে হবে। আর আলু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, এটা মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। সামান্য পরিমাণ চিনি অবশ্যই কিন্তু দেবেন, কারণ চিনি দিলে টেস্টটা কিন্তু ভালো ব্যালেন্সে আসে। চিনিটা দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এটা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর গরম মশলাটা দিয়ে এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করব। আশা করি আমার এই পটল চিংড়ির রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। রোজ একই খাবার খেতে খেতে মুখটা একদম খারাপ হয়ে যায়, তাই জন্য এইভাবে একটু যদি রান্না করা যায় তাহলে কিন্তু দারুণ টেস্টি হয়। একবার বানিয়ে দেখুন, তারপর কমেন্টসে জানান কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, টাটা।